বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসলাম। এই Cx-2158 ডিজিটাল ঘড়ি এর টাইম, ডেট এবং অ্যালার্ম কিভাবে সেট করতে হয় সেটা আপনাদের দেখাইবো। বন্ধুরা চলেন দেখা যাক, শুরু করা যায়। সেট বাটন দিয়ে প্রথমে আগে এটা আমাদের এই যেভাবে লাফাবে, শিফটটা দিয়ে অন্য জায়গায় যাবে। এই দেখেন বন্ধুরা, আপনাদের দেখাইবো। শিফট চাপছে, এই যে টাইম, এখন এই যে মাস, 6 মাস। মডিফাই দিয়ে চেঞ্জ করতে হয়। মডিফাই চাপলে 5 মাস চলে। এখন আবার শিফটে যায় ডেট মডিফাই চেপে আমরা কয় তারিখ সেটা বসিয়ে নেব। শিফটের থেকে একটার থেকে আরেকটা যাবে। আর মডিফাই দিয়ে হবে, মডিফাই দিয়ে হচ্ছে হলো আপনার সংখ্যা বাড়বে। এই যে আজকে 3 তারিখ দিলাম। এখন আবার শিফট, এখন কটা বাজে টাইম, এখন আমাদের এখানে বাজে 2টা 55, 2টা 50, সরি 3 হয়ে গেছে। আবার মডিফাই চাপে আবার 2 আনতে হবে, সরি 2, শিট, আবার 2 আনতে হবে। মডিফাই চাপে 1 2, মডিফাই 2 আনলাম, 2টা 55 বাজে। এখন আমরা হয়ে গেছে। এখন আমরা 2টা 55 বাজে, এখন সেট করব। সেট দুইটা সেট 2টা 55 বাজে। এখন আমরা যদি প্রতি ঘন্টায় ঘন্টায় অ্যালার্ম দিই তাহলে মডিফাই একটা চাপ দিলাম, ওই যে এখন ঘন্টায় দিবে, চাপ দিলাম বন্ধ হয়ে গেল। মডিফাই চাপ দিলে, মডিফাই একটা চাপ দিলে ঘন্টায় অ্যালার্ম বাজবে, যে ও নয়েস হাওয়ার নয়েস নোটিশ, এখানে দিলে লাইটটা জ্বলবে, তখন এটা বোঝা যাবে যে আমরা এখন প্রতি ঘন্টায় অ্যালার্ম দিবে। আর মডিফাই চাপ দিলে বন্ধ হয়ে যাবে। এই যে মডিফাই চাপ দিলে আবার পিএম আসে, মডিফাই চাপ ধরে রাখলে পিএম আসবে। এখন আমরা অ্যালার্ম সেট করব, এখন 12টা শিফট, এখন শিফট চাপ দিলে মডিফাই দিয়ে 12টা কয় দেবো দেখি, 12টা 2 3 3-এ দিলাম। এখন আবার অ্যালার্ম, এটা হচ্ছে অ্যালার্ম 1, অ্যালার্ম 1 সেট করলাম। তারপরে আবার অ্যালার্ম 2 সেট করব। আচ্ছা, মডিফাই চাপ দিলাম, অ্যালার্মে চাপ দিলাম। এখন আবার এখন আসলো অ্যালার্ম 2, অ্যালার্ম 2 আসলে তখন আবার আমাদের এই আসলো। এখন আমরা সেট বাটনে চাপ দিয়ে 12টা আছে, 12 একটা বানাই দিলাম, দুইটা, আবার অ্যালার্ম চাপ দিলাম। এখন অ্যালার্ম 4-এ 12টা দেওয়া আছে। এখন আমরা এই শিফট সেট বাটনে চাপ দেব, দিয়ে এখন মডিফাই 3টা দিলাম, 3টা। এখন আমরা 3টা এম বানাবো, তাহলে আবার ওই ঘুরে মডিফাই চাপে চাপে 3টা আনলে এই যে অ্যালার্ম হয়, এখানে অ্যালার্ম এম আসলো। এম এর থেকে এখন এই যে হাল অ্যালার্ম আসলো। এখন আমরা যদি অ্যালার্ম বন্ধ করতে চাই তাহলে আর একটা অপশন আছে। প্রথমে আমাদের প্রতি 8টা পর্যন্ত আছে অ্যালার্ম, এখানে অ্যালার্ম এটা নাই, সেট করা নাই, অ্যালার্ম 7-এ সেট করে নাই, অ্যালার্ম 8-এও সেট করে নাই। তারপরে আসলো অ্যালার্ম 1-এ আছে 12টা, এটা আমরা মডিফাই চাপ দিয়ে এরকম করে দেবো, দিয়ে আবার অ্যালার্ম আর 2-এ আছে, আবার মডিফাই চাপ দিয়ে ওরকম করে দেবো। এই যে এভাবে করতে হবে। আবার অ্যালার্ম 3 2টা দেওয়া আছে, এটা আমরা 0 0 হাইফেন করে দেবো, আবার অ্যালার্মে চাপ দেবো। 4-এ 3টায় দেওয়া আছে, হাইফেন করে দিলাম, আবার অ্যালার্মে চাপ দেবো। 5-এ নাই, 5-এ 6-এও নাই, 7-এও নাই, 8-এও নাই। এই যে দেখেন বন্ধুরা, এখন আমাদের আর অ্যালার্ম দিবে না, এটা আমার সেট হয়ে গেছে, অ্যালার্ম দিবে না এটা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।